আপনারা দেখছেন এসএনইউ ক্রনিকলের ফেসবুক লাইভ। আজ চতুর্থী, আপনাদের সকলকে জানাই চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ কিন্তু আবহাওয়া মানুষের সঙ্গ দেয়নি। ইতিমধ্যেই দাঁড়িয়ে রয়েছি বেলেঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দের পুজো মণ্ডপে। ওনাদের এবছরের ভাবনা চিন্তা তিন তিন শর্ত তিন, অর্থাৎ তিন তিন শর্ত তিনের মাধ্যমে ওনা ওনারা বোঝাতে চেয়েছেন যে মানুষের জীবনে এই তিনটি জিনিস ছাড়া, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটি জিনিস ছাড়া হয়তো মানুষের জীবন সত্যিই চলতো না। এই যাদের এই ভাবনা, যাদের এই পরিকল্পনা, একজন পেয়ে গিয়েছি ক্লাবের এক কর্তৃপক্ষকে, চলুন কথা বলে নিই ওনার সাথে। ম্যাম, আজ চতুর্থী এবং আবহাওয়া একদম মানুষের সঙ্গ দিচ্ছে না, আপনাদের তার উপরে এই রকম একটা ভাবনা, এই ভাবনা নিয়ে প্রথমেই কি বলতে চান?
প্রথমত বেলেঘাটা তেত্রিশ পল্লীর এবছরের ভাবনা হলো তিন তিন শর্ত তিন। তো আমরা যেটা মানে ফুটিয়ে তুলতে চেয়েছি সেটা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান। আমরা জানি মানুষের তিনটে প্রয়োজনীয় জিনিস যেটা সবসময় কাজে লাগে। আমরা প্রথম পোর্শনটা যেটা দেখিয়েছি সেটা হলো যে অন্নর পোর্শনটা দেখানো হয়েছে, যেখানে আমরা জানি যে সমাজের যারা নিচু স্তরের মানুষ আমরা বলি, তারা হয়তো আমাদের জন্য কোথাও না কোথাও অন্ন, বস্ত্র, বাসস্থানটা জুটিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা হয়তো সেই অন্ন, বস্ত্র, বাসস্থানটা পেয়ে ওঠে না। তো আমাদের শিল্পীর এবছরের এই কনসেপ্টটা যে যাতে প্রত্যেকজন, আমরা জানি মা দুর্গা বছরে এক মানে একবারই আসে, তার কাছে একটি প্রার্থনা এবং আবদার যাতে সে প্রত্যেকটি মানুষ যারা আছে তাদেরকে একইভাবে দেখা হোক, সমান চোখে দেখা হোক, আর আমরা যাতে তারা তারা যারা আমাদের সামনে আসবে তাদেরকে যাতে প্রপার অন্ন, বস্ত্র, বাসস্থানটা দিতে পারি।
প্যান্ডেলে কি কি রয়েছে, কি কি এই যে আমি চারিদিকে দেখতে পাচ্ছি ডাল এবং বিভিন্ন ধরনের শস্য রিজার্ভ করে আপনারা রেখেছেন এখানে, সেইটার ভাবনা চিন্তা কি কি?
আমরা জানি যে মানুষ বেঁচে থাকার জন্য ডাল আর ভাতটা খুব নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এমনকি বাংলায় একটা লাইন মানে লাইন আছে, আমরা জানি আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই বাংলা ফ্রেজটার একটাই মানে যে মানে একটা বাবা মা যখন একটি বাচ্চাকে জন্ম দেয়, সে তখন ভাবে যে আমার বাচ্চাকে যখন জন্ম দেব তারপরে যাতে সে দুধ ভাতটা খেয়ে অ্যাটলিস্ট থাকতে পারে। তো সেই কনসেপ্টটা এখানে তুলে ধরা হয়েছে। এবং সামনে যদি দেখেন সোনার চামচ এবং রূপোর চামচ দেখানো হয়েছে, যেটার মানে হচ্ছে যে এই এই যে যারা আমরা বলি যে একটা সন্তান জন্মানোর পর কেউ সোনার চামচ নিয়ে জন্মায় তো কেউ রূপোর চামচ, তো এই কনসেপ্টটা আমরা দেখিয়েছি। আর এই যে চামচটা যে একটা মেকানিক্যাল পার্ট দেখানো হয়েছে, এটার মানে হচ্ছে যে মানে চাহিদা, মানুষের যে চাহিদা, আমার যে চাই, সেই জিনিসটা বোঝানো হচ্ছে।
এবং এই যে আমরা যেহেতু জানি আমাদের এই জায়গাটা একটা twenty three feet narrow lane, এখানে আমরা শেল্টারটা দেখিয়েছি, আটটা বাড়িকে তুলে ধরেছি, আর আটটা বাড়ি থেকে প্রত্যেকটা মানুষ বেরিয়ে তাদের যে চাহিদাগুলো সেগুলো তারা তুলে ধরছে এবং তাই আমরা প্রত্যেকটা বাড়ির ওপরে গিয়ে তাদের যে চাহিদা, তাদের যা ডিমান্ড সেগুলো তুলে ধরেছি। এবং আমরা মায়ের যে রূপদানটা দেখছি সেই রূপদানটা একটা স্কেচ ফরম্যাটে আছে। কেন আমরা জানি ইউনেস্কোর যে দুর্গাপুজো এখন আর কলকাতা দুর্গাপুজো নেই, এটা এখন বিশ্ব জুড়ে হয়ে গেছে দুর্গাপুজো। তো আমরা জানি এটা একটা আর্ট ফর্ম হয়ে গেছে। তো আমাদের যে শিল্পী শিবশঙ্কর দাস, তার সাথে ঠাকুরের যে কনসেপ্ট, যে ফরম্যাটটা যে দিয়েছে সেটা হলো গণেশ হালুই। উনি স্কেচটা দিয়েছেন, কিন্তু পুরোটাই প্রেজেন্ট করেছেন শিল্পী শিবশঙ্কর দাস। এবছর আমাদের মণ্ডপ এবং ঠাকুর ঠাকুরের যে রূপদানটিও করেছেন শিল্পী নিজের হাতে গড়ে তুলেছিলেন।
আবহাওয়া এত খারাপ, কতটা কি ভিড় আশা করছেন আপনার? আজ সবে চতুর্থী।
চতুর্থী তো অবশ্যই, কেন আমরা বিকেল থেকে অনেকটাই ভিড় ছিল আমাদের মণ্ডপে, কিন্তু হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে যাওয়ার জন্য মণ্ডপে ভিড়টা হয়তো একটু কম, কিন্তু লোকে সেই পুজোর আবেগটা তাদের মধ্যে আছে, আর তারা এখনো ছাতা নিয়ে ঠাকুর দেখতে আসছে আমাদের মণ্ডপে। হ্যাঁ, আমাদের মণ্ডপটা ওপেন, যেহেতু ওপেন রয়েছে অনেকেই আসছে, হয়তো আবার দেখে বাইরে থেকে ফিরে যাচ্ছে, কিন্তু যেহেতু আমরা জানি দুদিন আগে আমাদের যা ভয়াবহ কলকাতায় একটা বৃষ্টি বা বন্যা যেটা হলো, তার জন্য লোকে ভয়ও পাচ্ছে, কিন্তু আমরা সমস্ত সেফটি আমাদের কাছে আছে, আমরা সমস্ত সেফটি নিয়েই মণ্ডপটা করেছি চার মাস ধরে। তো আশা করছি যে বৃষ্টিটা কেটে গেলে হয়তো আরও দর্শনার্থীর ভিড়টা আমরা পাবো। আর এখন যারা আসছে তারা আসুন, আর বাকিদেরকেও বলুন আমাদের মণ্ডপটা কেমন লাগলো।
ধন্যবাদ, ধন্যবাদ। তো যেমনটা উনি বললেন যে বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু কলকাতাবাসী প্যান্ডেলে ভিড় করেছে এবং ঠাকুর দেখছে, এবং ওনাদের যে থিম, ওনাদের যে ভাবনা চিন্তা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মা সবসময় বলে তার সন্তান যেন থাকে দুধে ভাতে, কোনো যেন অভাব না হয়। যে সমস্ত কৃষিজীবী মানুষ বলুন বলুন বা লেবার বলুন, তারা কিন্তু সমানভাবে চেষ্টা করে যাচ্ছে আমাদেরকে শেল্টার দেওয়ার, খাওয়া দাওয়া দেওয়ার, কিন্তু নিজেরা কতটুকু পাচ্ছে সেইটাকেই ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। পুজো সকলের ভালো কাটুক, সাবধানে থাকবেন, সাবধানে পুজো কাটাবেন, বৃষ্টির মধ্যে ভালো করে থাকবেন, ভালো করে পুজো কাটাবেন। ক্যামেরায় দিবান্তিকার সঙ্গে Oindrila, the S N U Chronicle, refreshingly different.